এটা হচ্ছে ইন্ডিয়ান একটি আইপিএস, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার, ট্রান্সফরমার কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা। আর এই সার্কিটটা কিন্তু মোসফেট ফেটে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা, মোসফেট ফেটে গেছে। আর এটা কিন্তু মোসফেট চেঞ্জ করলে কিন্তু হবে না, কারণ হচ্ছে এটা বজ্রপাতে এই সমস্যাটা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা ছোট ছোট পার্টস দিয়ে করা, এটা হচ্ছে চিপস আইসি, সিস্টেম আইসি দিয়ে করা, দেখতে পাচ্ছেন আপনারা। এই ছোট ছোট পার্টসগুলো যখন নষ্ট হয়ে যায় বা এই সিস্টেম আইসি আর চিপস আইসি যদি নষ্ট হয়ে যায়, এটা কিন্তু কখনো ঠিক করা সম্ভব হয় না। এবং আমাদের যে সার্কিটগুলো আছে আপনারা দেখেন, এটার মধ্যে কিন্তু কোনো প্রকার সিস্টেম আইসি নাই, যেমন চিপস আইসি আপনারা পাবেন না, দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের সার্কিটগুলো কিন্তু একদম নিখুঁত সার্কিট, বেশি কোনো প্রকার পার্টসও নাই। এবং বেস দিয়ে কিন্তু আমরা টিএলপিগুলো লাগাইছি এবং আমরা কিন্তু প্রোগ্রাম আইসি দিছি, এখানে দেখতে পাচ্ছেন প্রোগ্রাম আইসি দিয়েছি আমরা। তো এটা কিন্তু নষ্ট হবে না, নষ্ট হবে না। এবং নষ্ট হলেও কিন্তু আপনারা সুন্দরভাবে এই আইসিটা খুলে আরেকটা আইসি লাগাই দিলে কিন্তু আবার চালু হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আমাদের কিন্তু DSP 2 মডেলের আইপিএস দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সবসময় কিন্তু এই 2 মডেলটা ব্যবহার করি, আপনারা দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এটাতে দেখেন আপনারা, এটা হচ্ছে কোম্পানিটা হচ্ছে ইনটেক্স, ইনটেক্স এটা একটা ব্র্যান্ড, দেখতে পাচ্ছেন, অ্যাপেক্স টেকনোলজি লিমিটেড। তো এটার মধ্যে আমরা কিন্তু সম্পূর্ণ সার্কিটটা কিন্তু চেঞ্জ করব, সম্পূর্ণ সার্কিটটা চেঞ্জ করে কিন্তু আমরা আমাদের সার্কিট লাগাবো, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট পার্টস দেখতে পাচ্ছেন আপনারা, এসএমডি যে পার্টসগুলো আছে এই পার্টসগুলো কিন্তু আপনার কখনোই ঠিক হয় না, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অনেকবার চেষ্টা করা হয়েছে, তারা কিন্তু ঠিক করতে পারে নাই, চেষ্টা করা হয়েছে। দেখেন আপনারা এই এসএমডি পার্টসগুলা একবার যদি কোনো প্রকার নষ্ট হয়, এই সার্কিটগুলো কিন্তু পরিবর্তন করা ছাড়া কিন্তু ঠিক করা খুবই অসম্ভব। তো আমরা এটার পরিবর্তে আমরা করব কি, আমরা যে আমাদের দেখতে পাচ্ছেন DSP 2 মডেলের যে সার্কিট আছে, এটা কিন্তু এখানে আমরা লাগাবো সুন্দরভাবে। এই সার্কিটটাকে আমরা লাগাই সুন্দরভাবে আমরা ফিটিং দিয়ে দিব, দেখতে পাচ্ছেন। এটাকে সুন্দরভাবে আমরা লাগাবো। এবং এটা কিন্তু ছিল হলো অ্যানালগ, এটা ছিল অ্যানালগ, আমাদের সার্কিট কিন্তু ডিজিটাল হবে, ডিজিটাল হবে। আর এটা হচ্ছে যে সার্কিটটা ছিল, এটা কিন্তু আপনার ছিল হলো সাইন ওয়েভ সিস্টেমে ছিল, কিন্তু আমাদের হবে ডিএসপি সাইন ওয়েভ, আমাদেরটা আপডেট বেশি হবে। তো যাদের পুরাতন রহিমাফরোজের আইপিএস বা আদার্স যে কোনো কোম্পানির আইপিএস আছে যে আপনারা সার্কিট লাগাবেন, আমাদের কাছে আসবেন, আইসা বসে থেকে আপনারা সার্কিট লাগাই নিয়ে যাবেন। আমরা কিন্তু সাথে সাথে সার্কিট লাগাই দিই, যে কোনো আইপিএস হোক, যে কোনো মডেল, আপনার 1000 বিয়ে, 2000 বিয়ে, 3000 বিয়ে, 5000 বিয়ে, যে কোনো মডেলের সার্কিট হোক বা যে কোনো মডেলের আইপিএস আপনারা নিয়ে আসবেন, আমরা কিন্তু সাথে সাথে করে দিতে পারবো, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নাই। তো এটা কিন্তু অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার, এই অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার থেকে কিন্তু আমাদের সার্কিটগুলো কিন্তু আপনারা রান করতে পারবেন এবং সুন্দর চলবে। আমরা 1 বছর গ্যারেন্টি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। যে কোনো আইপিএস আপনারা ঠিক করে 1 বছরের গ্যারেন্টি দিয়ে দেবো, আপনারা নিয়ে আসবেন, আমরা কিন্তু কাজ করে দেব। যদি কেউ বলে যে ভাই 2 বছরের গ্যারেন্টি দেন, সেটাও কিন্তু আমরা দিতে পারবো, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই, আমরা সার্ভিস করে আমরা আপনাদের গ্যারেন্টি দিয়ে দেবো। তো যাদের বাসা বাড়িতে আইপিএস আছে, নষ্ট আইপিএস যারা সার্ভিস করতে চাচ্ছেন তারা আমাদের কাছে নিয়ে আসবেন। যে কোনো আইপিএস ট্রান্সফরমার পড়া থাকলে ট্রান্সফরমার আমরা বাদাই করে দেবো। যদি সার্কিট ভালো থাকে সার্কিট সেটাই লাগবে, এবং যদি বলেন যে ভাই ট্রান্সফরমার ভালো আছে সার্কিট নষ্ট আছে, সেক্ষেত্রে সার্কিট চেঞ্জ করে দেবো। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা নিয়ে আসবেন, আমরা কাজ করে দিব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Indian IPS ইনটেক্স। আর Indian IPS কিন্তু বেশিরভাগই হলো অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার থাকে, বেশিরভাগই কিন্তু অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার থাকে। এবং বাংলাদেশি যে আইপিএসগুলো আছে, বাংলাদেশি আইপিএস অনেক গ্রাহক আছে কিনতে চায় না, কারণ হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে ইন্ডিয়ান নাতাশা বোর্ড বা বিভিন্ন রকমের বোর্ড থাকে, যে বোর্ডগুলো সার্ভিস খুব খারাপ, যারা এই সার্কিটগুলো ব্যবহার করে দেখা যাচ্ছে ওই সার্কিটের কারণে কিন্তু আইপিএসগুলো নষ্ট হয় বারবার। সেক্ষেত্রে কিন্তু যারা আইপিএস কিনে তারা কিন্তু অনেক ভুক্তভোগী হয়ে যায়, যে কারণে আপনার দেখা যাচ্ছে যে তারা একটা কনফিউজের মধ্যে পড়ে। সেক্ষেত্রে বাংলাদেশে আইপিএসগুলো যে এখন বর্তমানে যে আইপিএসগুলো আমাদের প্রযুক্তি যেভাবে আমরা 2 বছরের গ্যারেন্টি 5 বছর ওয়ারেন্টি দিই, এবং এই আইপিএসগুলো কিন্তু আমরা এই সার্কিটগুলো যখন তৈরি করি এগুলো কিন্তু লংজিভিটি আপনার 10 থেকে 15 বছর চলে, এবং আমাদের কিন্তু ফুল কাট সিস্টেম আছে। আর এই আইপিএসগুলো কিন্তু ফুল কাট সিস্টেম করে না, কিন্তু আমাদের সার্কিট যখন লাগাবো এটা কিন্তু আবার কিন্তু ফুল কাট সিস্টেম কাজ করবে। আমাদের এই ডিভাইসে যেভাবে কাজ করে সুবিধা, ডিএসপি সাইনে ওয়াট সব কিছু শো করবে, সেটার মধ্যে কিন্তু আমরা করে দিব। এবং এখানে কিন্তু আমরা ডিসপ্লে লাগাই দেবো, এটা খুলে আমরা কিন্তু ডিসপ্লে লাগাই দেবো। এটা কিন্তু আপনার এলইডি সিগন্যাল আছে, তো আমরা কিন্তু ডিসপ্লে লাগাই দেবো। এগুলা আসলে যারা আইপিএসগুলা কিনেন অবশ্যই দেখে শুনে কিনবেন। অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার নিয়ে আপনারা মাল কিনবেন না, অবশ্যই তামার ট্রান্সফরমার দিয়ে যেটা তৈরি সেটা আপনারা কিনবেন। আর হচ্ছে যাদের আইপিএস আছে বাসা বাড়িতে যে সার্ভিস করবেন তারা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সার্ভিস করে দিব। আরেকটা বিষয় হচ্ছে যারা আইপিএস লাগাবেন, যদি ভালো মানের সর্বোচ্চ ভালো মানের আইপিএস লাগান, সেক্ষেত্রে আমি আপনাদের বলবো যে ডিএসপি 2 মডেল আইপিএস লাগাবেন, এটা কিন্তু শর্ট সার্কিট কাজ করবে। দেখা যাচ্ছে যে এই সার্কিট লাগানোর পরে কারেন্ট থাকা অবস্থায় আপনার এই যে এখানে যে ফ্ল্যাগ আছে, আউটপুট সকেট যেটা আছে, এখানে যদি আমরা শর্ট করে দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের আইপিএস কিন্তু শর্ট সার্কিট হয়ে কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে থাকবে, আপনার কোনো কিছু নষ্ট হবে না, ডিভাইস কোনো সমস্যা হবে না। কারেন্ট চলে যাওয়ার পরে কিন্তু আমরা যদি এখানে দুইটা যদি আমরা শর্ট করে দিই, আউটপুটের সকেট থেকে যদি শর্ট করে দিই, সেটাও কিন্তু আমাদের কিন্তু বন্ধ হয়ে থাকবে, কোনো প্রকার আইপিএস পোড়ার কোনো চান্স থাকবে না, সমস্যা হবে না, এবং 100% আপনার ওভারলোড কাজ করবে। এবং এটা কিন্তু আমরা সেন্সর লাগাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের মাল যখন হিট হবে তখন কিন্তু আপনার এই অ্যান্টিসির জন্য ফ্যানটা কিন্তু অটোমেটিক ঘুরবে। এই যে এখানে আমরা যখন ফ্যানের কানেকশনটা করব, দেখতে পাচ্ছেন ফ্যানের কানেকশনটা করার পরে আপনার সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা ফ্যানের কানেকশন করছি। যখন এটা হিট হবে তখনই কিন্তু ফ্যানটা কিন্তু ঘুরবে।
হিট যত বেশি হবে ফ্যানের স্পিড কিন্তু তত হবে, এটা মনে রাখবেন। এবং কিছু কিছু আইপিএস আছে দেখবেন যে আপনারা ফ্যান 24 ঘন্টা ঘুরতে থাকে, সেক্ষেত্রে বলবো যে এটা আমাদের DSP2 মডেলটা হচ্ছে আমাদের এই ফ্যান কিন্তু আমাদের এখানে এনটিসির সাথে কিন্তু আমাদের কানেক্ট করা, দেখতে পাচ্ছেন আপনারা। তো যাদের আইপিএস আছে সার্ভিস করতে চাচ্ছেন আপনারা আমাদের কাছে আসবেন, বসবেন, বসে থেকে আইপিএসগুলো ঠিক করে নিয়ে যাবেন। এবং যদি যারা দূরে থেকে না আসতে পারেন তারা আপনারা ই করবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের সুন্দরভাবে সার্ভিস করে আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা। ভিডিওর শেষে একটি ভিজিটিং কার্ডের ছবি দেওয়া থাকবে, সেই ঠিকানা অনুযায়ী আপনারা চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।